নমস্কার বন্ধুরা, আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন। মা তারা, মা কামাখ্যার কৃপায়। তো ভালো থাকতেই হবে আপনাদেরকে। প্রথমে বলে রাখি আপনাদের কাছে একটা কথা, যেটা হচ্ছে বিদ্বেষণ। বিদ্বেষণ কাকে বলে? একজনকে ছাড়াছাড়ি করতে গেলে বিদ্বেষণ হয়। প্রেম প্রীতি ভালোবাসা, কারো ছেলে কারো মেয়ের সঙ্গে স্কুল লাইফ পড়তে গেছে, প্রেম প্রণয় প্রীতি ঘটেছে, তাদের জন্য বিচ্ছেদ করার জন্য, হ্যাঁ, এবং কোনো স্ত্রী অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে বা কারো স্বামী অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, অবৈধ সম্পর্ক ছাড়ানোটা বিচ্ছেদ, কারোর সঙ্গে কারো হ্যাঁ একটু ছাড়াছাড়ি করে দেওয়া, সেটা এমন কোনো কাজ না, সেটা হচ্ছে বিদ্বেষণ ক্রিয়া। তো বিদ্বেষণ ক্রিয়া আমরা যে ইউটিউবে দিয়ে থাকি, বিদ্বেষণ ক্রিয়া করতে গেলে কতগুলো জিনিস লাগে, সেই জিনিসগুলো দুষ্প্রাপ্য জিনিস। অনেকে শুনেছেন যে নিম পাতা দিয়ে হোম করলে নাকি বিদ্বেষণ হয়ে যায়। হয় না বন্ধুরা, হয় না। আমি আজ 21 বছর তন্ত্র লাইনে কামাখ্যা তারাপীঠ ঘুরে বেড়িয়ে আজ আমি এখানে এসেছি। তা আমি বলে দিই প্রথমে যে আমার ঠিকানা বা আমার নাম তান্ত্রিক উজ্জ্বল গিরি মহারাজ, কামাখ্যাপুত্র হিমালয় গিরি মহারাজের শিষ্য আমি, তান্ত্রিক উজ্জ্বল গিরি মহারাজ। আমি তারাপীঠ এবং কামাখ্যায় থাকি। তাহলে আমাকে ফোন করে নেবেন যদি কারো প্রয়োজন মনে হয়, তাহলে আমাকে ফোন করে নেবেন। আমার নাম্বার হলো ৭৮ ৭২ ৬৭ ২৫ ৬৩, ঠিক আছে? এই নাম্বারে ফোন করে নেবেন। সব সময় হয়তো ফোন ধরতে পারি না, আমি ব্যস্ত থাকি তার কারণে। যে কথাটা বলছি মূল আলোচনায় ফিরে আসবো আমরা। মূল আলোচনা বলতে বিদ্বেষণ ক্রিয়া। বিদ্বেষণ ক্রিয়া আমরা তান্ত্রিক হোমের মাধ্যমে করি, আর মরার মাথা আছে, মরার মাথা দিয়ে চালান দিয়ে দিতে হয়। মরার মাথা দেখাচ্ছি আমরা।
এ দেখুন, এই মাথা আছে, মরা মাথা দিয়ে চালান দিতে হয়, ঠিক আছে। তাহলে এই মরা মাথা দিয়ে চালান দিয়ে আমরা ষটকর্ম করে থাকি, জাগানো মাথা। তো আমাদের কথা হলো, যেটা করবেন সেটা সঠিকভাবে করুন, সঠিকভাবে করলে সঠিক উপায় হবে। আর ইউটিউবে এমন কোনো জিনিস আছে আমাদের গোপন রাখতে হয়। ইউটিউব মানে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সম্পূর্ণ বিধি দিয়ে দিলে মানুষকে খারাপ করে দেবে। হয়তো স্বামী স্ত্রী কেউ ভালো রিলেশন আছে, হ্যাঁ, আপনার শত্রু এই বিদ্বেষণ ক্রিয়া করে দিল, স্বামী স্ত্রী অমিল হয়ে গেল। তার জন্য আমাদের কিছু গোপন রাখতে হয়। আমি বারবার বলেছি, আমাদের কিছু গোপন রাখতে হয়, সোশ্যাল মিডিয়ায় সম্পূর্ণ দেওয়া যায় না। তো যাদের দরকার পড়বে নিশ্চয় ফোন করবে আমাকে, আমার ডিসক্রিপশানে বা এতে নাম্বার দেওয়া থাকবে। তো পুরো ভিডিওটা দেখুন, কতগুলো উপকরণ লাগে, সেই উপকরণগুলো কস্টলি একটু কিনতে হয়, এবং হোমের মাধ্যমে আমরা তিন মালা হোম করলে বিদ্বেষণ ক্রিয়া হয়ে যায়। হ্যাঁ, তো মোটামুটি আমরা যতগুলো করেছি আর কি, রেজাল্ট ভালো, কেউ ইয়ে করে নাই, খারাপ কাজ হয়নি কারো। কিন্তু কথা হচ্ছে, এই সোশ্যাল মিডিয়ায় যে সব ভণ্ড, 99% ভণ্ডতান্ত্রিক, এই এক মিনিটে ছাড়াছাড়ি, এক মিনিটে বশীকরণ, এগুলো ফাঁদে পা দিতে যাবেন না বন্ধু। এগুলো ফাঁদে পা দিতে গেলে বিপদে পড়বেন। কারণ আমি বলে দিই, যদি এক মিনিটে বশ হয়ে যেত বা এক মিনিটে মেরে দেওয়া যেত, হ্যাঁ, তাহলে এত রাজনৈতিক দ্বন্দ্ব থাকতো না, ঝামেলা ঝঞ্ঝট। অনেক অনেক বড় বড় মানুষ আছে, টাটা বিড়লা আর আদানি আম্বানি, তাদের পয়সার অভাব নেই, তারা 1-2 লক্ষ টাকা খরচা করে মানুষকে মেরে দিতে পারত। এত সহজ নয় মারণ ক্রিয়া, বশীকরণ ক্রিয়া। এত ভোট করার দরকার নাই, তাহলে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে বশীকরণ করে বসে নিয়ে আসতো। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা করে দিই, আমরা করে দিই। এগুলো সারা জীবন থাকে না, পরিষ্কার কথা। আমরা স্বামী স্ত্রীর জন্যে বশীকরণ যেটা করি, সেটা স্বামী স্ত্রী যদি 3 মাস 4 মাস 6 মাসের জন্য মিল হয়ে যায়, তাহলে সংসার বসে যায়। আমরা চাই সংসার বসাতে এবং সংসার ছাড়াতে চাই না কোনোদিন। তাই সোশ্যাল মিডিয়ায় এসব দেওয়া যায় না। যদি কারো প্রয়োজন থাকে আমাকে ফোন করবেন। আমি তারাপীঠ শ্মশানে আছি। আমার নাম তান্ত্রিক উজ্জ্বল গিরি মহারাজ। আমার নাম্বার হলো ৭৮ ৭২ ৬৭ ২৫ ৬৩। আপনারা যোগাযোগ করুন। আমার ক্রিয়া এখনই সোশ্যাল মিডিয়া দিয়ে দিলে মানুষ দুষ্প্রভাব মানে কী করবে, এখন কারো সংসার ভালো আছে দেখতে পাচ্ছে না, হ্যাঁ, ছেলে মেয়ে আর সংসার করছে বৌমাকে নিয়ে, কিন্তু এমন বিচ্ছেদ ধরিয়ে দিল। তার জন্য আমরা সোশ্যাল মিডিয়ায় গুরুমুখী বিদ্যা যেগুলো সেগুলো দিই না, ঠিক আছে? তাহলে যদি কারো দরকার পড়ে, যদি কারো প্রয়োজন হয়, যদি কারো মনে হয় আসার, তাহলে আমার সঙ্গে নিশ্চয় যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুখে থাকুন। নমস্কার।